Annur Online Media.
প্রিয় উপস্থিতি, আমাদের বারোই রবিউল আউয়াল উপলক্ষে বার্ষিক প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান গত তিন দিন যাবৎ চলছিল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বিষয় অত্যন্ত সুন্দরভাবে এবং সফলভাবে সমাপ্ত হয়েছে। বিচারক প্যানেলে অনেকেই উপস্থিত রয়েছেন রয়েছিলেন। আলহামদুলিল্লাহ ওনারা অত্যন্ত কষ্ট করে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উপস্থিত থেকে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন তাদেরকে নির্বাচন করেছেন। আলহামদুলিল্লাহ একে একে প্রায় তেরোটি বিষয়ের উপরে আমাদের প্রতিযোগিতা ছিল। প্রত্যেকটা বিষয় আলহামদুলিল্লাহ সকলের অংশগ্রহণে অত্যন্ত সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের পুরস্কার বিতরণী পর্ব, আমরা যারা প্রতিযোগিতা দিয়েছি সেখানে যারা আমরা উত্তীর্ণ হয়েছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে, আমরা এখানে পুরস্কার গ্রহণ করব এবং সাথে সাথে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদেরকেও আলহামদুলিল্লাহ আজকে আমরা পুরস্কৃত করব। সুতরাং এই তেরোটি বিষয়ের উপরে যারাই অংশগ্রহণ করেছে প্রত্যেকে ইনশাআল্লাহ আজকে এখান থেকে পুরস্কার গ্রহণ করবে। আমাদের প্রথম বিষয় ছিল হুসনে সৌত, অর্থাৎ কোরআনুল কারীম অত্যন্ত সুন্দরভাবে কে তেলাওয়াত করতে পারে এদেরকে আমরা নির্বাচন করেছি এই পর্বে। হুসনে সৌত বিষয়ে যারা প্রতিযোগিতা দিয়েছে তাদের মধ্যে বিচারকদের রায় অনুযায়ী তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তামিম ইকবাল জিহাদ। মোহাম্মদ তামিম ইকবাল জিহাদ তৃতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ তামিম ইকবাল জিহাদকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। হুসনে সৌদ বিভাগের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তামিম মুয়াজ। আমরা মাশাআল্লাহ বলে আমাদের প্রতিযোগীদেরকে উৎসাহ দিব যাতে করে তাদের এই সফলতা আরো অব্যাহত থাকে। হুসনে সৌদে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া ইসলাম। মোহাম্মদ জাকারিয়া ইসলামকে তার পুরস্কার গ্রহণ করার জন্য এই মঞ্চে আহ্বান করছি। আমাদের দ্বিতীয় বিষয় ছিল আমার দেশে আমি সেরা, এই বিষয়ে বিজয়ী হয়েছে বগুড়া জেলার মোহাম্মদ হাবিবুল্লাহ।
আমাদের তৃতীয় বিষয় ছিল মক্তব বিভাগের ছোট ছোট বাচ্চাদের জন্য চল্লিশ মুখস্থ হাদিস বিষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুজাইফা। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সুলাইমান। সুলাইমানকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। মক্তব বিভাগের জন্য আরেকটি বিষয় ছিল সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান বিষয়েও তাদেরকে একটি শীট আমরা দিয়েছিলাম। ওই শীটের উপর ভিত্তি করে বিচারকগণ প্রশ্ন করেছেন। সেখান থেকে আমরা তিনজনকে নির্বাচন করেছি। তৃতীয় স্থান অধিকার করেছে সাধারণ জ্ঞান বিষয়ে মোহাম্মদ জিহাদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জিহাদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাইমুল ইসলাম জুনায়েদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাইমুল ইসলাম জুনায়েদ। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুনায়েদ। আমাদের বক্তৃতা আমরা দুইটি ভাগে বিভক্ত করেছিলাম, বক্তৃতা ক, বক্তৃতা খ। তো পঞ্চম বিষয় হচ্ছে বক্তৃতা। এই বক্তৃতায় যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে ক বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাসনাইন আহমদ মেশকাত জামাত। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আনিসুর রহমান ইফতা বিভাগ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আনিসুর রহমান। তাকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। বক্তৃতা ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুর রহমান জামাত মিশকাত। বক্তৃতা খ এই বিভাগে যারা অংশগ্রহণ করেছে এখানে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন জালালাইন। আব্দুল্লাহ আল মামুনকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। বক্তৃতা খ দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল সামাদ, মোহাম্মদ আব্দুল সামাদ মাকতাবির।
বক্তৃতা খ এই বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইলিয়াস। মোহাম্মদ ইলিয়াসকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। আমাদের প্রতিযোগিতার সপ্তম বিষয় ছিল হিফজুল কোরআন। হিফজুল কোরআনকে আমরা দুই ভাগে ভাগ করেছি, পাঁচ পারা এবং দশ পারা। অর্থাৎ পাঁচ পাড়ার মধ্যে আমাদের বিচারক মহোদয় যারা ছিলেন তারা প্রশ্ন করেছেন, প্রতিযোগীরা এই প্রশ্ন অনুযায়ী তারা উত্তর দিয়েছে। এই যারা অংশগ্রহণ করেছে এই বিষয়ে তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে পাঁচ পারা হিফজুল কোরআনে মোহাম্মদ জুবাইর হাসান। মোহাম্মদ জুবাইর হাসান। হিফজুল কোরআন পাঁচ পারা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আশিকুল ইসলাম। পাঁচ পারা হিফজুল কোরআন বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তামিম ইকবাল। মোহাম্মদ তামিম ইকবালকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। হিফজুল কোরআন দশ পারা বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ। হিফজুল কোরআন দশ পারা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তামিম আদ্দারি। আমাদের মুহতামিম জামাতের ছাত্র তামিম আদ্দারি হিফজুল কোরআন দশ পারা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে। হিফজুল কোরআন দশ পারা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মাদানী নেসাবের ছাত্র মোহাম্মদ মীর সাদ। মোহাম্মদ মীর সাদকে তার নির্ধারিত পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। আমাদের অত্র জামিয়ার অত্যন্ত গুরুত্বের সাথে একটি বিভাগ পরিচালিত হয়, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, উনি ওনার ব্যস্ততার সময় ওনার ব্যস্ততা থাকা সত্ত্বেও আলহামদুলিল্লাহ আমাদেরকে সময় দিয়ে ছাত্রদেরকে এই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে উনি পরিচালনা করে আসছেন। আলহামদুলিল্লাহ ছাত্ররাও এই বিষয়টি সম্পর্কে তাদের জ্ঞান অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে এবং তারা আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই এই বিষয় সম্পর্কে তারা দক্ষ হয়ে উঠেছে। সেটি হচ্ছে কেরাত, যেটি বাংলাদেশে বলা চলে যে চর্চা একেবারেই কম। আলহামদুলিল্লাহ ওনার প্রচেষ্টায় এই কেরাত বিষয়ক প্রশিক্ষণ আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বের সাথে পরিচালিত হচ্ছে।
তো এই কেরাত বিষয়ে যারা প্রতিযোগিতা দিয়েছেন তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাব্বির নাহবিবির জামাত। কেরাত বিষয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবাইর বিন আসাদ। মোহাম্মদ জুবাইর বিন আসাদ নাহবিবির। আমি তাকে তার নির্ধারিত পুরস্কার গ্রহণ করার জন্য এই মঞ্চে আহ্বান করছি। কেরাত বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শাকিল আহমদ, ইফতা বিভাগ। কোরআন বিষয়ে কুইজ প্রতিযোগিতা, চারজন এখন পুরস্কার গ্রহণ করবে, আমি তাদের নামগুলো ঘোষণা করব। মোহাম্মদ রবিউল ইসলাম, হিফজুল কোরআন বিভাগ। পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি মোহাম্মদ নুরুজ্জামান মেশকাত। মোহাম্মদ নুরুজ্জামান মেশকাত। মোহাম্মদ শরীফুল ইসলাম, কাফিয়া জামাত। মোহাম্মদ শরীফুল ইসলামকে তার পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি মোহাম্মদ ফাহিম বিল্লাহ। মোহাম্মদ ফাহিম বিল্লাহ, হিফজুল কোরআন বিভাগ।
জোরে মাশাআল্লাহ।
হামদ নাত বিষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল আজিজ মাদানী নেসাব। আব্দুল আজিজ, শ্রেণী মাদানী নেসাব। হামদ নাত বিষয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুজাইফা, শ্রেণী মিশকাত। হামদ নাত বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শাকিল আহমদ। হামদ নাত বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শাকিল আহমদ। লুগাত অনুসন্ধান, তো এই বিষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তামিম আদানি, শ্রেণী নাহবিবি। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল মেহরাব, শ্রেণী হেদায়েতুন নাহু। লুগাত অনুসন্ধান এই বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আল রাজি, শ্রেণী নাহবিবি। আমাদের পরবর্তী বিষয় ছিল আসমাউল হুসনা, মক্তব বিভাগের ছাত্রদের জন্য নির্ধারিত ছিল। তো আসমাউল হুসনা বিষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রুহান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মুহিবুর রহমান। এই বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জিহাদ।
আমাদের পরবর্তী বিষয় ছিল ইস্তেঞ্জার আদব। তো এই বিষয়ে আমাদের মক্তব বিভাগের ছাত্ররা অংশগ্রহণ করেছে। তো এই বিষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আল নাফি, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া। এই বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আরাফাত। আমি তাকে তার পুরস্কার গ্রহণ করার জন্য। হিফজুল হাদিস ক বিভাগে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম, শ্রেণী কাফিয়া। মোহাম্মদ শরীফুল ইসলামকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। হিফজুল হাদিস ক বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুর রহমান, শ্রেণী তাকমিল অর্থাৎ দাওরায়ে হাদিস। হিফজুল হাদিস ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ নুরুজ্জামান। মোহাম্মদ নুরুজ্জামান, শ্রেণী মেশকাত। হিফজুল হাদিস খ এই বিভাগে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মীর সাদ। হিফজুল হাদিস খ বিষয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল সামাদ, শ্রেণী নাহবে মীর। হিফজুল হাদিস খ এই বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহদি হাসান, জামাত নাহবে মীর। মোহাম্মদ মাহদি হাসান, নাহবে মীর জামাত। প্রিয় সুধী, আমাদের যারা প্রতিযোগী ছিল, যে কয়টি বিষয় ছিল আমাদের সব কয়টি বিষয়ের পুরস্কার আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই শেষ হয়েছে। এরপরেও যারা অংশগ্রহণ করেছে, যারা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে উত্তীর্ণ হতে পারেন পারেননি, আমরা তাদেরকেও নিরাশ করিনি। আলহামদুলিল্লাহ কাফেলার পক্ষ থেকে তাদেরকে সান্ত্বনা পুরস্কার রয়েছে। আমি একে একে নাম ঘোষণা করবো, অত্যন্ত দ্রুততার সাথে স্টেজ থেকে আমরা সান্ত্বনা পুরস্কারগুলো গ্রহণ করে নিয়ে যাব। হিফজুল হাদিস ক মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ উবাইদুল্লাহ, মোহাম্মদ হুজাইফা, মোহাম্মদ মারুফ বিল্লাহ। হিফজুল হাদিস খ মোহাম্মদ জাহিদুল ইসলাম, আব্দুল্লাহ সিয়াম, নুরুল ইসলাম নাহিদ, ইসমাইল, সাকিবুল হাসান, আব্দুল্লাহ আল মুঈদ, তাওহিদুল ইসলাম, ইলিয়াস, তানজিম, আম্মার আল মাহমুদ। আমরা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি আমি নাম ঘোষণা করব, খুব দ্রুত এখানে চলে আসবেন। মুবাশশির নাঈম, মোহাম্মদ তামিম ইকবাল, আব্দুল্লাহ মুনির।
আব্দুল্লাহ মুনির, আরমান, মুআজ বিন মুহসিন। আমাদের স্বামী সেরা এখানে নাম রয়েছে আব্দুল ওয়াহিদ, আমজাদ হোসেন, রিয়াদ। মক্তব হিফজুল হাদিসে মোহাম্মদ জিহাদ, সামিউল ইসলাম, তাহমিদ, ইউসুফ, মেরাজুল ইসলাম। মক্তব সাধারণ জ্ঞান বিষয়ে অংশগ্রহণ করেছেন রাসেল, রোহান, মোহাম্মদ সাফি, মোহাম্মদ তাহমিদ, মোহাম্মদ আল আরাফ আহমদ। বক্তৃতা ক এই বিষয়ে যারা অংশগ্রহণ করেছে মোহাম্মদ মেহরাব, মোহাম্মদ হাসান আলী, মোহাম্মদ শাহরিয়ার, আজহারুল ইসলাম, মাহমুদ হাসান, তোফাজ্জল হুসেইন, আব্দুল ওয়াহিদ। বক্তৃতা খ জাহিদুল ইসলাম, হুজাইফা, হাবিবুল্লাহ, আবু সাইদ, হুজাইফা, মাদানী নিসা, আল রাজি, আম্মার হোসেন, তামিম। হিফজুল কোরআন পাঁচপাড়া উজাইর, মোহাম্মদ উজাইর, মোহাম্মদ ফাহিম বিল্লাহ, মোহাম্মদ মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ মুআজ বিন মুহসিন। হিফজুল কোরআন দশ পারা গ্রুপে মোহাম্মদ আশিকুল ইসলাম, মোহাম্মদ মুবাশশির নাইম, সাকিবুল হাসান, মোহাম্মদ সফওয়ান, মোহাম্মদ জাকারিয়া ইসলাম, মোহাম্মদ আহমদ আল মাহমুদ, মোহাম্মদ আব্দুল্লাহ সিয়াম। কেরাত বিষয়ে যারা অংশগ্রহণ করেছিল মোহাম্মদ ওসামা, হাবিবুর রহমান, হুজাইফা, সফওয়ান, মীর সাদ, মোহাম্মদ উমর ফারুক। হামদ ও নাত বিষয়ে যারা অংশগ্রহণ করেছে মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ শিহাব হাসান, মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, মোহাম্মদ আমজাদ হুসাইন, মোহাম্মদ মাহিদুল ইসলাম, মোহাম্মদ জুবাইর বিন সাদ, জুবাইর বিন আসাদ, সাব্বির হোসেন, জামিল হাসান, মোহাম্মদ সালমান, মোহাম্মদ আলমাস, আবু সাইদ, আব্দুল্লাহ আল মাইমুন, ওয়ালিউল্লাহ, তামিম মুয়াজ, নাকিব হোসেন, বশির কাজী, মোহাম্মদ মুসা ইব্রাহিম, তামিম ইকবাল, সাদাত হোসেন, আব্দুর রহিম, ইমরুল কায়েস, মাহাদি হাসান, আব্দুর রহিম, আব্দুর রহিম, ইমরুল কায়েস, মাহাদি হাসান, মোহাম্মদ সাজিদ, আসমাউল হুসনা, সাব্বির হোসেন, সাকিবুল হাসান, সুলাইমান, মোহাম্মদ সাফির, মোহাম্মদ আবু হুজাইফা।
ইসলামিক আদব এই বিষয়ে যারা অংশগ্রহণ করেছে মোহাম্মদ গুলাম রাব্বি, রাফিদুল ইসলাম, রেদওয়ানুল ইসলাম, মোহাম্মদ আফফান, মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ এনামুল। হিফজুল লুগাত অনুসন্ধান এই বিষয়ে যারা অংশগ্রহণ করেছে মোহাম্মদ মেরাজুল ইসলাম, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ হাসান আলী, মোহাম্মদ নূর হুসেইন, মোহাম্মদ তামিম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ মারুফ, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ নাহিদুল ইসলাম, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ আব্দুল কাদির, মোহাম্মদ রিয়াদ, গোলাম রব্বানী, মোহাম্মদ সালমান, আহমদ আল মাহমুদ, সাফওয়ান। তো এই বছর আমাদের ছাত্র কাফেলার সভাপতি হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ সুলতান নাজমুর রহমান মুত্তাকি, আমি তাকে তার সম্মাননা গ্রহণ করার জন্য মঞ্চে আহ্বান করছি। ছাত্র কাফেলার সহসভাপতি হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ কামরুর রহমান মেরাজ, তারা তো আমাদের ছাত্র কাফেলার সভাপতি এবং সহসভাপতি, এটি তাদের একটি পরিচয়। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর তরিকুল ইসলাম সাহেবকে ছাত্র কাফেলার পক্ষ থেকে সম্মাননা স্মারক পরিবেশন করার জন্য আহ্বান করছি। সম্মাননা স্মারক গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর তরিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম পর্ব ইতিমধ্যে আলহামদুলিল্লাহ শেষ করেছি।